জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি বিউলির ডাল দিয়ে সবজি বানাবো। দেখুন এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর এখানে সাত আট রকমের সবজি আছে। পটল, ফুলকপি, ডাঁটা, বিনস, বরবটি, আলু, ফুলকপি, এই ফুলকপি তো আছে, টমেটো, আরও ভেতরে কী কী আছে, পাঁচ ছ রকমের সবজি। এই সবজি দিয়ে বিউলির ডাল দিয়ে একটা সবজি বানাবো। আর আছে সোয়াবিন, সাথে সোয়াবিন দেবো। সোয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে। আছে আদা, আর নামানোর আগে ধনে পাতা ঘি দেবো বন্ধুরা। দেখুন আমি কিভাবে করছি। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলের মধ্যে আমি অল্প করে ঘি দেবো, সামান্য ঘি দেবো। এবার আমি দুটো শুকনো লঙ্কা, এবার আমি এর মধ্যে বিউলির ডাল দিয়ে দেবো। এই বিউলির ডাল কিন্তু কড়া করে ভাজবো না, দেখুন হালকা একটু ভাজা হয়ে যাবে, হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজি দিয়ে দেবো। এবার সয়াবিন দিয়ে দেবো। লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এবার কষাতে থাকবো। এবার ঢেকে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, তাহলে সবজিটা, সবজির জল যেটুকুনি বেরোবে সেই জলে সবজি ডাল সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন সবজি দিয়ে কত জল বেরিয়েছে, নুন দিইনি, নুন দিলে আরও জল বেরোবে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম, আদা বাটা, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো।
ঘরে যদি বড়ি না থাকে বন্ধুরা, বিউলির ডাল এইভাবে দিয়ে তরকারি রান্না করবেন, পুরো বড়ির গন্ধটা পাবেন। কিন্তু যে কোনো তরকারি করবেন গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে করতে হবে, নাহলে ডালটা সেদ্ধ হবে না। এখন কোনো মশলাই দিতে হবে না। এবার আমি ঢেকে দেবো। দেখুন ভেতরে কত জল বেরিয়েছে, সোয়াবিন ছিল, সোয়াবিনের জল ছিল কিছুটা। এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এবার আমি গ্যাসের আগুনটা বাড়িয়ে দেবো। বিউলির ডালটা যাতে সেদ্ধ হয়ে যায় ওর জন্য আমি গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছিলাম। আর বিউলির ডালটা বাদামের মতন হয়ে গেছে। দেখুন খেতেও ভালো লাগবে তরকারির সাথে, মুখে পড়বে মনে হবে যেন বড়ি পড়েছে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে বিউলির ডালের জন্য। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করলে খেতে বেশি ভালো লাগবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ভালো করে কষিয়ে নেব মশলা দিয়ে। এবার অল্প করে জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, কেন একদম মাখা মাখা হবে তরকারিটা, এই নিরামিষ তরকারিটা। আর এই তরকারিটা দিয়ে রুটি, ভাত, পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, এটা একদম মাখা মাখা হবে, শুকনো শুকনো হবে। এবার ঢেকে দেবো। দু একটা আলু ভেঙে দেবো। এবার ধনে পাতা দেবো।
আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা আছে, প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এইটুকুনি ঝোল টেনে নেবে, সোয়াবিন আছে তো, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।